কান গরম হয়ে লাল হয়েছে, তুমি এত টেনশন করছো কেন?
আমি দেখিনি, আমি দেখিনি।
তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝেই গেছো যে আজকের ব্লগটা কোনো নর্মাল ব্লগ নয়।
কথা বলে না, ও
কথা বলে না, আমি ভিডিও করছি। গুড মর্নিং সবাইকে, আজকে যাচ্ছি আমরা ডাক্তার দেখাতে।
তো দিনটা ছিল 10ই জানুয়ারি, আর সকাল সকাল আমি, মা আর এসকে তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমরা যাচ্ছিলাম নর্মাল আমার ডক্টর চেক আপ ছিল, তো সেই চেক আপের জন্যই যাচ্ছিলাম। তো নর্মাল আমরা তিনজনে অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু তোমরা সবাই জানো যে আমি কবে থেকে বলে যাচ্ছি যে ভাইয়েরও বিয়ে আর আমারও delivery প্রায় একই টাইমে, তো তার জন্যে এসকেও না বিয়ের জন্য কিছু জিনিসপত্র কিনতে যাবে, মানে জিনিসপত্র বলতে সেরকম কিছু না, ওর বন্ধুদের সঙ্গে যাবে হচ্ছে ক্যান্টিনে। তাই আমি আর মা এই যে এখন বসে আছি ডক্টরের কাছে, আর এসকে সবাই চলেও এসছে, ওরা এখন যাবে ক্যান্টিনে।
ডাক্তার আসবো এখন ঠিক।
এই যে প্রথম আমি আর মা ডক্টর দেখাতে আসলাম, আর এসে আজকেই ডক্টর অনেক লেট করেছে, এসকে তো চলে গেছে, আমি আর মা বসে আছি। যাই হোক, এটা হচ্ছে বিকালবেলায় বাড়ি চলে এসেছি সবাই মিলে।
আরো দুটো হবে।
আরে এই যে আছে তোরটা,
পপকর্ন কেউ নেবে না, নে।
বাবা
এইটা একটা আমার আছে না, এইটা এই কালার না তো আমার, এটা না আরো আছে।
কোথায়? না আমি বসলে আমি
তো এসকেরা এসে গাড়ি থেকে সব জিনিসপত্র নামাচ্ছে, আর স্বাভাবিক সবার মতো আমিও চলে এসেছি দেখতে যে কি কি আনলো। তো ওরা সবাই জিনিসপত্র নিয়ে হাসি মজা করছে, তো বেশ মজা হচ্ছিল। মাম্মা এখানে খেলছিল আর আমরা সবাই এই যে, সত্যি কথা বলতে সব কিছু পুরো স্বাভাবিক ছিল, কারোর কোনো ধারণাই ছিল না যে হঠাৎ করে এরকম একটা কিছু হবে। তো আমি, মা, দিদি তিনজনে এই যে বসে বসে দেখছি যে কি কি আনা হয়েছে। আসলে আমার ডেলিভারি ডেট ছিল 21শে ফেব্রুয়ারি, মানে 10 জানুয়ারি থেকে প্রায় 1 মাস 10 দিন মতো। কি করে কি হয়ে গেল আমি নিজেই জানি না। মানে আমি সিঁড়ি থেকে উঠে ঘরে গিয়ে জাস্ট খাটে বসেছি, তখনই হচ্ছে আমার ওয়াটার ব্রেক করে। আর এসকে ওর বন্ধুদেরকে দিতে গেছিলো, তো ওকে সঙ্গে সঙ্গে ফোন করা হয়। এত আগে এরকম একটা জিনিস হয়ে যাবে, সবাই খুব টেনশনে আছি, আমি তো ভীষণ ভীষণ টেনশনে।
আমি কি করবো আমি বুঝতে পারছি না।
স্যার ইমার্জেন্সি আছে, হসপিটালে যাবো, হসপিটালে যাবো।
এখন বাজে ওই 6:30 7টা মতো। আমি, মা, মানে আমার দুই মা আর এসকে আর হচ্ছে আমার যা, এই কজন আমরা এসছি। হঠাৎ করেই আর কি আসা, যে অবস্থায় ছিলাম তার জন্যে আরও সবাই আসতে চেয়েছিল, তা সবাই আসতে পারেনি। যাই হোক, আমার যা এই ভিডিওগুলো করে রেখেছিল, যেগুলো এখন মেমোরি হিসাবে রয়েছে আর আমি এগুলো দেখতে পাচ্ছি এখন আর কি ভিডিওটা এডিট করার সময়। তো যাই হোক, এই সময় তো আমার মাথায় শুধু একটা জিনিসই চলছিল যে যাই হয়ে যাক হয়ে যাক, ঠাকুর আমার বেবিকে তুমি সুস্থ রাখো। এতটা টেনশন, এতটা ঘাবড়াট হচ্ছিল, কি বলবো আমি। এসকে আমার ডক্টরকে ফোন করে আর রানাঘাট মনোরমাতে সঙ্গে সঙ্গে আমাকে অ্যাডমিট করে দেয়।
এই যে এখানে সব কাগজপত্র।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি। না বেরোবো, ঠিক আছে।
যেহেতু আমি এমার্জেন্সিতে ভর্তি হয়েছি, তো নর্মাল যেসব চেক আপ হয় সব চেক আপ করে আমাকে আর কি শুইয়ে রেখেছে। যেহেতু আমার ডক্টর এখনও এসে পারেনি, তো ডক্টর না আসা পর্যন্ত কিছুই করা যাবে না। আর বাইরের ভেতরে আমি যেরকম টেনশন করছি, আর বাইরেও সবাই সেরকমই টেনশন করছে।
ডাক্তার না আসলে বোঝা যাবে না কিছু। ওনার পেশেন্ট না, অন্য কেউ মাতব্বরি করে কিছু বলবে না।
এরা কিছু বলবো না, মানে সব চেকমেক করে লিখে টিখে রাখছে, সব সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। বাচ্চা লড়ছে তাও।
দাঁড়াও দেখে দিচ্ছি।
কান ধরে শুয়ে রয়েছে, বাচ্চা কান ধরে শুয়ে রয়েছে।
যাও, গেলে যাও, দুজনের কথা বলে আসো। আর টেনশন করো না, সব ঠিকঠাকই হয়ে যাবে। আর মনে হয় আধা ঘন্টা আছে ওটি, বুঝলা?
আধা ঘন্টা পরে।
তোমার গা কেঁপে যাচ্ছে, টেনশন করো না। শিষ্যেন্দ্রে পাঠাবো?
কোথায় গেছে?
কান্নাকাটি করবা না কিন্তু, তুমি যদি কান্নাকাটি করো তাহলে কোনো সমস্যা হবে।
কোথায় গেছে?
ও বাইরে ওই ফর্মালিটিস যেগুলো পূরণ করতে হয় না, সেগুলো।
আমি ভেবেছিলাম কালকে করাবো, খাওয়া দাওয়া করেছি, ইমার্জেন্সি হয়ে গেছে।
আরে কি বলো তো, তো হচ্ছে মাস্কটা নাহলে খুলে ফেলো, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জলও খাওয়া যাবে না, অনেক কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে।
না ঠিক আছে, মাস্কটা পরলে অসুবিধা হচ্ছে।
ক্যাথেটার দেওয়া হয়ে গেছে? টেনশন করো না। হাত দেখি গরম হয়ে গেছে নাকি? গরম তো তোমার হাত। মুখ গরম হয়ে গেছে, কান গরম হয়ে লাল হয়ে গেছে। তুমি এত টেনশন করছো কেন? বিপি হাই হয়ে গেলে তারপর আর এক সমস্যা কিন্তু। কৃপা, টেনশন করো না, সব নর্মালি হয়ে যাবে, বুঝলা তো? নবরাও আসছে, বুঝলে? নবগোবিন্দ দা।
আমার সেই ঘুরছিল এটা।
আধার কার্ড, হ্যাঁ।
যেহেতু সময়ের অনেক আগে এরকম একটা জিনিস হয়েছে, তার জন্যই আর কি এত টেনশন আর কি সবার। তো দেখো মা হচ্ছে আমার দুই মাই ঠাকুরকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, এদিকে সবাই টেনশানে আছে। আর এখন বাজে হচ্ছে প্রায় 9:30 মতো। আমাকে ওটিতে ঢোকানো হয়ে গেছে। আর এসকে এই যে দাঁড়িয়ে রয়েছে, কখন আমার খবর আসবে তার জন্য। সত্যি এই জিনিসগুলো আমার যা আর কি ভিডিও করে রেখেছিল, আমি এখন দেখছি। মানে আমি তো জানতাম না যে বাইরে সবাই কী করছিল। ভেতরে বসে আমি অন্যরকম টেনশান করছিলাম, আর বাইরে বসেও সবাই টেনশান করছিল। আর বোন আর দাদা হচ্ছে ওরা হট করে আসতে পারেনি, তো খবর শুনে পরে এখন আবার বোন দাদা সবাই চলে এসেছে। সবার মুখে এখন হাসি ফুটেছে, কারণ আমার মানে ওটি এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বেবিকে দেখানো হয়ে গেছে সবাইকে। আর এখনও আমি ভেতরে আছি, আর সবাই এই যে বাইরে দাদা আর বোন চলে এসেছে।
সেলিব্রেশন তো খালি একটা হবে না, বাড়ি গেলেও তো হবে। ওর জন্য ভগবানের কাছে ভগবানই করে, বুঝতে পেরেছে?
আমি দেখিনি, আমি দেখিনি।
আমরা দেখে
আমি ভাবি না, বললি অতি অতি
কৃপা কম্বল গায়ে দেবা।
কি দেখিসনি?
খালি ছেলে নামে সেইটুকু দেখাইছে। ওই আমাদের আমাদেরও তাই।
আমি দেখেছি, মুখটা গোল গোল লাগছিল, মাথার চুল, কৃপা ব্ল্যাঙ্কেট লাগবে কাঁপছে।
বলছি কত নম্বর?
ঠান্ডা লাগছে নাকি?
কেমন লাগছে?
এখন বাজে রাত 11:30 মতো। ফাইনালি আমাকে বেডে দিয়েছে আর কেবিন নেওয়া হয়েছিল, কিন্তু একটাই আফসোস যে আমার বেবিকে আমি এখনও আমার কাছে পাইনি। তো এই যে আমার দুই মা, তো এই ভিডিওগুলো হচ্ছে তার পরের দিন, তারপরের দিনের। তো দুই দিন আমি আমার বেবিকে কাছে পাইনি।
ঠিক আছে, ঠিক নেই কেন, কি হয়েছে? কষ্ট হচ্ছে? এমনি ঠিক আছে সব?
আর নামানো যায়
নামাজ এই টেবিলটা ওর মুখ চলে যাবে না কাছে।
এমনি চলে যাবে, এর সাথে মিশে।
দেখ।
তো ঠান্ডা অনেক টাইম।
তো এগুলো হচ্ছে নার্সিংহোমে যে 3 দিন ছিলাম, তা তখনের কিছু কিছু ভিডিও। প্রথম দিন আমার মা ছিল, দ্বিতীয় দিন আমার শাশুড়ি মা ছিল, আর তার মধ্যে তো সবাই আসা যাওয়া করছিলোই, বোন আর এসকে তো সবসময় আসা যাওয়া করছিল। তো যেহেতু কেবিন নেওয়া হয়েছে তার জন্য আর কি সমস্যা হচ্ছিল না। আর যদি কেবিন না নেওয়া হতো তাহলে হয়তো আমি একা কী করতাম আমি জানিও না।
খাবে কি? এটা নিয়ে যাবো?
ঈশ্বরের কৃপায় জীবনের সেরা উপহার আমি পেয়েছি। প্রথম দুদিন তো আমি কিছুই মানে উঠতেই পারিনি। যদি আরও এই কষ্টটা কষ্ট মনে হতো না যদি আমার বেবি আমার পাশে থাকতো। যেহেতু ও আমার পাশে ছিল না, মানে ওকে আমি এখনও পাইনি, তার জন্যে সবারই মনটা খারাপ, বিশেষ করে আমার মনটা খারাপ। ও যদি আমার পাশে থাকতো আমি মনে হয় আরও আগে সুস্থ হয়ে যেতাম। যাই হোক, ঈশ্বরের কৃপায় আমি ফাইনালি মা হয়ে গেছি। তো এই দিনটার জন্যে আমি অপেক্ষায় ছিলাম অনেক দিন থেকে। আর এই যে খুশির মুহূর্তটা, আমি যে কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই ফিলিংসটা মানে কারোর সঙ্গে শেয়ার করার মতোই না। আর আজকে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, কারণ হচ্ছে আজকে আমার বেবিকে আমার পাশে দেবে, মানে আমার কাছে দেবে। তো সেই কথা শুনেই আমি কিছুটা সুস্থ হয়ে গেছি। আর তোমাদেরকে তো বলেছি যে আমার দেওরের বিয়ে আর আমার ডেলিভারি একই টাইমে। তো যাই হোক, মানে ঈশ্বরের কাজ ঈশ্বর করে, তার জন্যে আর কি আমার পুচকু অনেক আগে আগে চলে এসছে যাতে কাকার বিয়েতে অনেক মজা করতে পারে। এতদিনে আমার পুচকু আসার কথা শুনে আজকে এই যে ফাইনালি আমি ফোনটা ধরেছিলাম। আর এত মানে মানে সুস্থ হওয়ার এতটা চেষ্টা করছি যে পুচকুকে নিয়ে বাড়ি যেতে হবে কালকেই। তো আজকে হচ্ছে পুচকুকে পাবো আমি, আর কালকে হচ্ছে পুচকুকে নিয়ে বাড়ি যাব।
ঠিক আছে,
তার জন্যে নিজের থেকে মানে মনের থেকে এতটা চেষ্টা করছিলাম শরীরে না পারলেও যে আমাকে সুস্থ হতেই হবে আর পুচকুকে নিয়ে বাড়ি যেতে হবে কালকে।
খেয়ে নাও, ওটা কাছে নিয়ে নাও। পারবা খেতে একা একা আস্তে আস্তে? খাও, যেটাতে যেটা সুবিধা হয় খাও।
ফাইনালি আমার পুচকু আমার কাছে এসেছে, মনে হচ্ছে আজকে আমি প্রাণ ফিরে পেয়েছি।
না বলো, তোমার নাম আমার আইডি ব্যান্ড আছে?
অনেক অনেক সাধনার পর আমি আমার পুচকুকে পেয়েছি। তো তোমরা সবাই আমার পুচকুর জন্যে, পুচকুকে একটু আশীর্বাদ করো।